নমস্কার, আমি সোমা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তৈরি করব স্টাইলে চিকেন চাওমিন। এটা তোমরা টিফিনে বা ডিনারে যে কোনো সময় খেতে পারো, আর এটা খেতেও খুব টেস্টি হয়। আশা করি তোমাদের সবার ভালো লাগবে। তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। চলো তাহলে শুরু করা যাক আজকের রেসিপি চাইনিজ স্টাইলে চিকেন চাওমিন। এই চিকেন চাওমিন বানাবার জন্য যে যে জিনিসপত্রগুলো লাগবে সেগুলো তোমাদের একবার দেখিয়ে দিই। আমার লাগবে চাউমিন, আর লাগছে আদা বাটা, রসুন কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, লাগছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কুচানো লঙ্কা, ক্যাপসিকামের টুকরো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর ধনে পাতা কুচানো, আর লাগছে চিকেন। চিকেনটা আমি বাড়িতে তৈরি করে নিয়েছিলাম। এর সাথে লাগবে তোমার soya sauce, chilli sauce, tomato sauce, পরিমাণ মতো নুন, হলুদ আর সাদা তেল। এটা আমি সাদা তেল দিয়ে তৈরি করব আজকের এই পুরো রান্নাটা। তো চলো আজকের রান্নাটা শুরু করা যাক। আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, এবার গ্যাসটা অন করে নেব। কড়াইটা আমার গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো এতে সাদা তেল। আমি 2 চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম, তোমরা দেখতে থাকো। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার প্রথমেই আমি দিয়ে দেবো পেঁয়াজের টুকরোগুলো। এবার ভালোভাবে পেঁয়াজের টুকরোগুলো একবার নেড়ে নেব। পেঁয়াজটা ভালোভাবে নেড়ে নিয়েছি। এবার এতে দিয়ে দেবো টুকরো করে রাখা ক্যাপসিকামটা। এবার এটা ভালোভাবে মিশিয়ে আমি এটা ঢাকা দিয়ে দেব আর গ্যাসটা একটু সিম করে দেব। ঢাকা খুলে দেখি এবার। দেখো, এরপর এতে দিয়ে দেবো একে একে কুচানো টমেটো, আর দিয়ে দেবো কয়েকটা লঙ্কার টুকরো, আর দিয়ে দেবো ধনে গুঁড়ো। আমি এখানে 1 চামচ মতো ধনে জিরে গুঁড়ো নিয়েছি। দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। ভালোভাবে নেড়ে নিতে হবে। তারপর মিনিট দুয়েকের জন্য এটা আমি ঢাকা দিয়ে দেবো, তাহলে টমেটোটা নরম হয়ে যাবে। খুলে দেখি এবার। দেখো এটা হয়ে গেছে, মশলাটাও ভালোভাবে কষা হয়ে গেছে। এবার এতে দিয়ে দেবো আদা, গ্রেট করে যে আদাটা রেখেছিলাম সেই আদাটা। আদাটা প্রথমেই দিলে তেতো হয়ে যাবে। সব ভালোভাবে মিশিয়ে নেব। আমি চাউমিনটা আগেই সেদ্ধ করে রেখেছিলাম। এবার এই চাউমিনটা এর মধ্যে দিয়ে দেব। গ্যাসটা সিম করে দিলাম। এবার একটু একটু করে চাউমিনটা আমি এতে দিয়ে মিশিয়ে নেব। দেখো এটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এটাতে দিয়ে দেবো চিলি সস, টমেটো সস আর সয়া সসটা।
আর দিয়ে দেবো পুরো চিকেনটা। এই চিকেনটা আমি বাড়িতে বানিয়ে রেখেছিলাম। এবার ভালোভাবে মিশিয়ে নিতে হবে। হয়ে গেছে। এবার দিয়ে দেবো এর মধ্যে 1 চামচ মতো চাউমিন মশলা, আর দিয়ে দেবো ধনে পাতা, যেগুলো আমি কুচিয়ে রেখেছিলাম সেই কুচানো ধনে পাতাগুলো, এগুলো দিয়ে দিলাম। এবার গ্যাসটা অফ করে দিলাম আর একটা থালা এর ওপর থেকে ঢাকা দিয়ে দিলাম। মিনিট দুয়েক পর ফিরছি আমরা। তৈরি হয়ে গেছে আমার খুব সুস্বাদু চাইনিজ স্টাইলে আমি একটা বানিয়েছি চিকেন চাওমিন। তোমরা এটা বাড়িতে অবশ্যই ট্রাই করবে। দেখো দেখতেও খুব সুন্দর হয়েছে। আশা করি তোমাদের ভালোই লাগবে। তোমরা পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ফিরে আসবো পরের ভিডিওতে। নমস্কার।